হ্যালো ফ্রেন্ডস, আমি Doctor Arindam Das, laparoscopic and minimal invasive gastrointestinal surgeon. আরেকটি সাকসেসফুল Laparoscopic Cholecystectomy অপারেশনের পরে আমি একটি পিত্তথলির স্পেসিমেন নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিত্তথলিটি অনেক বড় এবং আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে পিত্তথলিতে প্রায় 1.5 সেন্টিমিটারের উপর, 1.7 সেন্টিমিটারের মতো, প্রায় 2 সেন্টিমিটারের কাছাকাছি একটা পাথরের কথা বলেছে। আমি যে রুগীটির অপারেশন করেছি সেই রুগীটির বয়স প্রায় 60 বছর। 60 বছর বয়সী মহিলাটিকে আমরা খুবই সতর্কতার সাথে সাকসেসফুলি অপারেশন করেছি, আমি এবং আমার টিম। এখন এই স্পেসিমেনটি, পিত্তথলির স্পেসিমেনটি আমরা কেটে দেখব যে তার এখানে যে 1.7 সেন্টিমিটার স্টোন বলেছে পিত্তথলির ভিতর, সেই পিত্তথলির স্টোনটি দেখতে কেমন। আমরা পিত্তথলিটা কাটলাম। পিত্তথলির ভিতর দেখেন একটা কালো রঙের পাথর, যেটা আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে বলেছে যে একটি স্টোন, আসলে একটা স্টোন পাওয়া গিয়েছে। পাথরটা 1.7 সেন্টিমিটার, যেটা আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে বলেছে, প্রায় কাছাকাছি মিলেছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।